রোজা রেখে বাচ্চা সামলিয়ে যেভাবে সারাদিনের কাজগুলো শেষ করি, আজকে সবার পছন্দের ইফতার বানিয়েছি। তো ইফতার করে আজকে তারপর চেহেরি রান্না করেছি, আর কিছু টুকটাক বাজার করেছিলাম, তো সেগুলো গুছিয়ে নিলাম। আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটা আমি একদম সকাল থেকে ইফতারের পর পর্যন্ত রেখেছি। আশা করছি কাছে দূরে দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ পরিবার নিয়ে আমিও বেশ ভালো আছি। নতুন আরেকটি ডেলি ব্লগ দেখার জন্য সবাইকে Ishras Mom channel আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি আমার আজকের ডেলি ব্লগটা আপনাদের কাছে প্রতিদিনের মতো ভালো লাগবে। এখানে হচ্ছে আগে আমি ফিল্টারে পানি দিয়ে নিলাম। যখন সেহরি খেয়েছি তখন আমি অল্প একটু পানি দিয়ে খাওয়াটা শেষ করেছিলাম। তো সকালে যখন সংসারের কাজগুলো শুরু করলাম তো ভাবলাম যে আগে পানিটা দিয়ে নেই, কারণ মেয়ে তো রোজা রাখে না, সারাদিন টুকটাক পানি খাবে, আর সেই সাথে দেখা যাবে ইফতারের আগে আবার পানি দিতে হবে। তো এই কারণে আগে ঝামেলার কাজটা শেষ করে নিলাম। আসলে বলে না মানুষ যে যতটা আরাম দেওয়া যায় তার বেশি আমরা আসলে আরাম চাই। যখন পানি ফুটিয়ে খেতাম তখন মনে হতো যে পিউরিট কিনলে হয়তো বা একটু আরাম হবে, আর এখন পিউরিটে যে পানিটা দিতে হয় এটা একটু বিরক্ত লাগে। তো যাই হোক, এখানে আমি মশারিটা হচ্ছে মেশিনে দিয়ে দিচ্ছি। মশারি এত বেশি ময়লা হয় 7টা দিনও নিতে পারি না টেনে টুনে, দেখা যায় 4 দিন 5 দিন পর পর মশারিটা ধুয়ে দিতে হয়। তো এই কারণে একটু দেখাচ্ছিলাম যে দেখেন মশারির যে উপরে থাকে ওই অংশটা কি পরিমাণ কালো হয়। তো মেশিনে দিয়ে তারপরে এখন আমি সংসারের বাকি কাজগুলো করে নিব। এই ভিডিওটা আমার শনিবারের দিন করা, মানে সারাদিনের কাজগুলো আর কি। এখানে ব্লেন্ডারটা ভাবছি যে উঠিয়ে রাখবো, কারণ যখন কাজ করি তখন বের করে কাজ করব। কারণ এখানে আমি যদি কিচেনে হচ্ছে রেখে দেই অনেকটাই ধুলাবালি পড়ে, তো আমি নামিয়ে সুন্দর করে কিন্তু মুছে নিচ্ছি অফ ক্যামেরাতে। তো এখন হচ্ছে ক্যাবিনেটের মধ্যে রেখে দিলাম। আর এখন কিচেনে দেখেন এক গাদা থালা বাসন জড়ো হয়েছে, তো এগুলো জায়গাটা জায়গায় রেখে দিব। একদিন পর পর ভিডিও দিতে দিতে বদভ্যাস হয়ে গেছে, আর এখন মনে হয় যে একদিন পর পরই ভিডিও দেই, কারণ শরীর আলসেমি চলে আসছে। একদিন পর পর ভিডিও দিলে আপনাদের সাথে মনে হয় আমি কয়েকদিন পর পর কথা বলছি এরকম লাগে। তো আপনারা জানাবেন তো আমার ভিডিওগুলো আপনারা মিস করেন কি না, প্রতিদিন ভিডিও চান কি না। তো ইনশাল্লাহ আবার সব কিছু ঠিক থাকলে আবার প্রতিদিন ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সব কিছু গুছিয়ে রেখে গ্লাসগুলো জায়গা মতো রেখে দিলাম। আর এখন আসলাম রান্না যে করব সেই জিনিসটা বের করতে। কি রান্না করব এখন আর ভেবে পাই না, কারণ ওই রকম সবজি কেনা হয় না রোজার মধ্যে। আর রোজার মধ্যে দেখা যায় মাছটা সবজি দিয়ে রান্না করলে কেউ ওইভাবে খেতেও চায় না, শুধু ঘুরে ফিরে আমারই খেতে হয়। তো ফ্রিজ খুলে তারপরে একটু দাঁড়িয়েছিলাম যে কি রান্না করব ভাবছিলাম। তো শুটকি বের করলাম আর একটা হচ্ছে মাছ বের করলাম, দেখি কি একটা করা যায়। আমি মাছটা ভিজিয়ে দিয়ে এসে তারপর ওয়াশিং মেশিনের কাপড়গুলো বের করতে চলে আসছি। ইদানিং মেশিনে কাপড় ধুলেও দেখা যায় আমার অনেকগুলো কাপড় জমে গেছে, যেমন হচ্ছে বাবুর কয়েকটা কাঁথা জমে গেছে। তো ভাবছি যে আজকে দুই একবার তিনবারে যাই হোক কেন ধুয়ে ফেলবো সব কিছুই। তো আমি ব্যালকনিতে ছড়িয়ে দিয়ে এসে এখন হচ্ছে ইফতারের জন্য কিছু আগাম প্রস্তুতি নিয়ে রাখবো। তো আজকে যে টাইপের ইফতার বানাচ্ছি এটা আগে থেকে না করে রাখলে আবার হচ্ছে ভালো হবে না। তো এখন হচ্ছে গোসল করতে যাব, আর হাতে বাকি কিছু কাজ আছে তো সেগুলো সারবো। তো ভাবলাম যে বাবু যেহেতু ঘুমিয়েছে তো আমি ডোটা হচ্ছে মেখে রেডি করে রাখি। আমি অনেকবার আপনাদের সাথে মোগলাই পরোটা বানানো শেয়ার করেছি, তবে ফুল রেসিপি শেয়ার করি না। তো অনেক আপুরাই বলেন যে যাতে করে একদম পুরো প্রথম থেকে দেখাই, তো এই কারণে আজকে ডো মাখার থেকেই দেখাচ্ছি। আমি কিন্তু এখানে 2.5 কাপের মতো ময়দা নিয়েছি, আর এর মধ্যে হচ্ছে 2.5 টেবিল চামচের মতো তেল দিয়েছি, আর স্বাদ মতো লবণ। তো এটা দিয়ে মিক্সড করে আমি একটু মুঠি করে দেখলাম যে ভেঙে যায় কিনা, তো এটা হচ্ছে পারফেক্ট। তো এর মধ্যে আমি এখন নর্মাল পানিটা দিয়েই হচ্ছে ডোটা মেখে নিয়েছি। আর এখন পরিমাণ মতো আমার যতটুকু লাগবে ওইভাবে লেচি কেটে নিচ্ছি। আর এগুলো একটু গোল গোল করে তারপর রেখে দিব, যাতে করে আমি ঝটপট করে তখন শুধু বানিয়ে নিতে পারি। আর এটা আমি ঢেকে রেখে দিলাম। আমি দুইটা লেচি কিন্তু একটু বড় বড় করে নিয়েছি, তো কী জন্য নিয়েছি পরে অবশ্যই জানতে পারবেন। এখন আমি চলে আসলাম হচ্ছে এই যে ঘরের যে থাই গ্লাস, এগুলো একটু ক্লিন করে নিতে। এই বাসায় আসার পর থেকে জানালাগুলো ওইভাবে এখনও ক্লিন করতে পারি নাই, যে জানালার যে চ্যানেল থাকে থাইয়ের, তো ওইগুলো এখনও হাত দিতে পারি নাই। আল্লাহ জানে কবে পারবো, আর না করা পর্যন্ত ভালো লাগছে না। তবে কি করব, আসলে সময়ও পাই না। আর কাজের আপাকে বললে সেও করে দেয় না, তার নাকি সময় না এক্সট্রা। তা আজকে হচ্ছে এই থাইটা ক্লিন করে নিচ্ছি একদম চ্যানেল সহ। এর আগে কিন্তু এটা আমি ক্লিন করে নিয়েছি, তারপর দেখা যায় অনেকদিন পর পর যদি একটু ক্লিন করে নেওয়া হয় এতে করে সবসময় চকচকে থাকে। তো আমি একটা করে নিয়ে তারপরে পরবর্তীটাও একইভাবে করে নিচ্ছি, তারপরে বাইরের সাইডটাও করে নিব। গত ভিডিওতে আমি বলেছিলাম যে বাচ্চাদের রেখে হচ্ছে নিজের জন্য কেনাকাটা করতে বাইরে গিয়েছিলাম। তো অনেকেই ওখানে প্রশ্ন করেছেন যে কার কাছে রেখে গিয়েছি ওদেরকে। তো বাবুকে ঘুম পাড়িয়েছি, আর ইশরা তো জাগনাই ছিল, ও তো বড়, তো ওদের বাবা ছিল বাসায়, তার কাছে রেখে কিন্তু আমি একাই গিয়েছিলাম। যেহেতু আমি কাছেই গিয়েছি অল্প একটু সময়ের জন্য, নিজের টুকটাক কেনাকাটার জন্য আর কি, ওই কারণে ওদের রেখে গিয়েছিলাম। তো যাই হোক, এরপরে অনেকটা টাইম পর আবার ক্যামেরাটা অন করলাম। এখানে আমি ইফতারের জন্য শরবতটা আগে ভিজিয়ে রাখছি। তো এখানে শরবতের মধ্যে আজকে আমি সুপগুল ভুসি, তারপর তোতমা দানা আর চিয়া সিড দিয়ে দিলাম, কারণ অনেক দিন হলো এটা খাওয়া হচ্ছে না নিয়মিত। আর কারণ এমনিতে দেখা যায় আমি প্রতিদিন সকালে খাই, তো সেহরির সময়ও মনে থাকে না উঠে, তো এই কারণে এখন ভাবছি যে ইফতারের সময়ই খাবো।
তো এটা ভিজিয়ে রেখে তারপর হচ্ছে আমি ইফতার বানাতে আসবো। আর আজকে আমার রান্নাঘরে ঢুকতে ঢুকতে অনেকটা লেট হয়ে গেছে, খুব ঝটপট করে তাড়াহুড়া করে ইফতারটা করে নিতে হয়েছে। আজকে আমি ইফতারে তো মোগলাই বানিয়েছি, তো সবার পছন্দ আমার ঘরের মোগলাই পরোটা। আর এই টাইপের ইফতার করলে কিন্তু দেখা যায় ভালো লাগে, আর বেশি ভাজা পোড়া খেলে তেমন একটা ভালো লাগে না। তো তারপর আমরা যেহেতু বাঙালি, ভাজা পোড়া না খেলে আমাদের চলে না। তো প্রতিদিন দেখা যায় টুকটাক ভাজা পোড়া থাকে, তবে চেষ্টা করি মাঝে মধ্যে এই টাইপের ইফতারগুলো করে নেওয়ার। তো এখানে আমি অনেকগুলোই হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। তো পেঁয়াজ আর কাঁচামরিচটা কখনোই মাখতে যাবেন না, এতে করে কিন্তু পানি উঠে যায়। তো এর মধ্যে আমি হচ্ছে 3টা ডিম দিয়ে নিলাম, প্রথমে 2টা দিয়েছি, তো ভাবলাম যে 3টা হয়তো বা লাগবে। আর এখানে পরিমাণ মতো লবণ দিয়েছি। আর এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করি, সেটা হচ্ছে কাবাব মশলা। তো কাবাব মশলা এখন ঘরে নেই, বারবিকিউ মশলা আছে, তো ওইটাই অল্প একটু দিয়ে দিলাম। যে কোনো একটা মশলা আপনারা এখানে অ্যাড করবেন, দেখবেন মোগলাইয়ের স্বাদটা হচ্ছে দ্বিগুণ হবে। তো আমি এটা একটু হচ্ছে কাঁটা চামচ দিয়ে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এক সাইডে রেখে এখন হচ্ছে আমি এই যে কিচেন কাউন্টার টপটা যেটা সুন্দর করে ক্লিন করে নিয়েছি, কারণ এর ওপরে আমি রুটিগুলো বেলে নিব। আগে কড়ার মধ্যে তেল দিয়ে নিলাম, আর এখান থেকে অল্প একটু একটু তেল নিয়ে আমি হচ্ছে কাউন্টার টপে মেখে তারপরে এর উপরে রুটিটা বেলে নিব। এতে করে আমার মোগলাইয়ের ভাঁজটা দেওয়া সহজ হবে আর রুটিটা ছিঁড়ে যাবে না। তো আমি এখানে খুব ঝটপট করে একটা রুটি বানিয়ে নিচ্ছি বড় সড়ো করে। আর এই রুটিটা কিন্তু একটু এবড়ো থেবড়ো হলে কোনো সমস্যা নাই, তবে একদম পাতলা করে রুটিটা বেলে নিতে হবে। এই যে আমি একটু দেখিয়ে দিলাম যে কতটা পাতলা, এর মধ্যে কিন্তু নিচে দিয়ে মানে হাতটা দেখা যায়। তো এখন এখানে আমি পরিমাণ মতো ডিমের গোলাটা দিয়ে তারপরে এই যে মোগলাইয়ের মতো ভাঁজ করে দিচ্ছি। তো ভাঁজ করার কাজটা একটু তাড়াহুড়া করে করতে হয়, না হলে দেখা যায় এদিক ওইদিক দিয়ে ডিমটা বের হয়ে যায়। তো আমি এখন প্রথমে বিসমিল্লাহ বলে একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। আর মোগলাইয়ের ডোটা যত আগে মেখে রাখা যায় তত হচ্ছে সুন্দর ক্রিস্পি হয়, সেই সাথে মানে ফুলে ওঠে ভালো। তো আমি যতদিন হলো বানাই তো ততদিন আমার এটাই মনে হয় আর কি। তো এখন একে একে আমি সবগুলো একই প্রসেসে বানিয়ে এক এক করে ভেজে নিব। তো গত ভিডিওতে একটা আপু কমেন্ট করেছিল যে আমার ইন্ডাকশন চুলাটা কোন ব্র্যান্ডের, তো আপুর জন্য বলে দিচ্ছি আমার ইন্ডাকশন চুলাটা হচ্ছে মিয়াকো আপু। আপু তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আসলে অনেকেই কিন্তু কমেন্ট বক্সে চেক করে না, হয়তোবা ভিডিওতে শুনতে পারবে এটা মনে করে। আবার অনেকেই দেখা যায় ভিডিওতে বলবো এটা অপেক্ষায় থাকে না, কমেন্ট বক্সে চেক করে। তো এই কারণে এখন ভাবছি যে যে কোনো প্রশ্ন আসলে সেগুলো দুইভাবে অ্যান্সারগুলো দিয়ে দিব আপুদের সুবিধার জন্য। তো এখন এই যে একে একে আমি হচ্ছে পরোটাগুলো বানিয়ে তারপর ভেজে নিচ্ছি। তো আমি বড় যে লিচি দুটো রেখেছিলাম ওই দুইটা হচ্ছে আজকে একজনকে ইফতার দিব, তো ওই কারণে বড় করে রেখেছি, আর আমাদের জন্য একদম মিনি সাইজ করে করে নিয়েছি।
তো আজকে তো এমনিতেই লেট হয়ে গেছে, মানে খুব ঝটপট করে কাজগুলো করে নিচ্ছিলাম। আর আজকে কিন্তু দেখেন আলাদা যে ভাজাভুজির কাজ থাকে সেগুলো কিন্তু নেই। তো এই কয়েকটা মোগলাই ভাজতে আমার অনেকটা টাইম লেগে গেছে। তো মনে হয় ইফতারের আজান দেওয়ার আর 4 থেকে 5 মিনিট আছে। খুব ঝটপট করে আমি বেড়ে তারপর মেয়ের কাছে দিয়ে দিলাম, যে দোতলার আন্টিকে দিয়ে আসার জন্য। তো দিয়ে চলে আসছে। আর এখন হচ্ছে আমাদের ইফতারগুলো রেডি করে ইফতার করে নিলাম। ঘরের বা পরিবারের ছেলেরা কিন্তু ইফতারের পর নামাজটা আদায় করে অনেকটা রেস্ট নিতে পারে, তবে আমাদের গৃহিণীদের জন্য তা না। দেখা যায় ইফতারের পরে থালা বাসন ধোয়া, তারপর আরও কত কাজ থাকে, আর রান্না বাকি থাকলে তো কথাই নেই। তো এখানে এই যে টুকটাক যে বাজারগুলো নিয়ে আসা হয়েছে সেগুলোই উঠিয়ে নিচ্ছি। তো এখানে গরুর মাংস নিয়ে আসছে, একটা আনারস তো কেটে নিচ্ছিলাম ইফতারের জন্য, আর একটা এখানেই রয়ে গেছে, এটা এখন জায়গা মতো রেখে দিব। আর গরুর মাংসটা অনেকক্ষণ হলো যেহেতু নিয়ে আসা হয়েছে, তো ভাবছি যে একটু ধুয়ে তারপরে ভাগ করে রেখে দিব, কারণ এখানে 2 কেজির বেশি গরুর মাংস আছে, তো আমি দুইটা বাটিতে ভাগ করে রেখে দিব। আর এই যে এগুলো করে নেওয়ার পর তারপর হচ্ছে আজকে সেহরির জন্য রান্না করব। রান্নাটাও আমি দিনের বেলা করতে পারি নাই, কারণ বাচ্চা নিয়ে দেখা যায় এক এক দিন এক এক রকম আমার কাটে। তো এই যে এখন এগুলো ফ্রিজে রেখে এসে তারপরে হচ্ছে আমি সেহরির জন্য রান্নাটা করে নিব আর কি, বসিয়ে দিব। আর ভাতটা শুধু করে নিচ্ছি। তো আমার তরকারি রান্না সে সাথে একটা ভর্তা বানাতে চেয়েছি, ওইটা করব। তো এখানে আজকে আমি যে মাছ বের করেছিলাম ওইটা দিয়েই হচ্ছে কাঁচকলা দিয়ে রান্না করে নিচ্ছি। অনেক দিন পর কাঁচকলার তরকারি খাবো, তা আমার কাছে খেতে বেশ ভালোই লাগছিল। আর এখানে হচ্ছে কাসকি মাছের শুটকি বের করেছিলাম, ওইটাই ভেজে নিচ্ছি। এটা বেটে ভর্তা বানিয়ে নিব। এক একদিন সেহরিতে দেখা যায় একদমই ভাত খেতে ইচ্ছে করে না, তো এরকম যদি একটু ঝাল ঝাল শুটকি ভর্তা থাকে তাহলে তৃপ্তি সহকারে ভাত খেয়ে নেওয়া যায়। তো আমার এই যে এদিকে তরকারিটা রান্না হয়ে গেছে, এখানে বাটিটা এমনি ঢেকে রেখে দিছিলাম আমি, তো এখন ঢেলে নিচ্ছি। তো আজকে আমার রেগুলার কাজকর্ম দিয়ে সাজানো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন, এতে করে অনেক বেশি ভালো লাগা কাজ করবে। আর সেই সাথে এখন বিদায় নিব, ইনশাআল্লাহ একদিন পর আবার আপনাদের সাথে দেখা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকেই, আল্লাহ হাফিজ।